নমস্কার, জয় মা কামাখ্যা। আমার চ্যানেলে আপনারা দেখেছেন যে বশীকরণ নিয়ে অনেক রকম ভিডিও আছে এবং কি কি নিয়মে বশীকরণ করা হয় সেগুলো আপনারা দেখেছেন। আপনারা আমাদের কাছে জানতে চাইছেন যে আপনার ওপরে বা আপনার প্রিয় লোকের ওপরে কেউ বশীকরণ করেছে কিনা, সেটা আপনি কি করে বুঝবেন? আপনি বুঝতে পারছেন না, আচমকা তার প্রতি আপনার মন চলে আসছে বা আপনার প্রিয় লোক আপনার থেকে আচমকা মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার প্রতি তার কোনো মোহ মায়া মমতা কিছুই নেই, কেমন যেমন সেটা উবে গেছে, আপনি ধরতেই পারছেন না কেন সে এরকম করছে। এর বোঝার জন্য আমি কিছু জিনিস আপনাকে বলছি। আপনি যখন তার সঙ্গে দেখা করতে যাবেন, আপনি জানেন যে আপনাকে সে পাত্তা দিচ্ছে না, আপনার প্রতি মোহ নেই, তখন আপনি হট করে তাকে একটা রং জিজ্ঞেস করবেন যে তোমার প্রিয় রং কী গো? যদি দেখেন সে আনকমন কোনো রং বলছে, মানে কমন রং বলতে কী বুঝি আমরা, সাদা, কালো, লাল, হলুদ, নীল, সবুজ, গোলাপি, এগুলো বাদ দিয়ে যদি যেমন আচমকা অন্য কোনো রকম রং তার মনে আসছে, বা তাকে জিজ্ঞেস করবেন যে তোমার কালকে ঘুম কেমন হলো। যদি দেখবেন তার ঘুম ঠিক হচ্ছে না, সে রাত্রিবেলা ঘুমের ঘরে চমকে চমকে উঠছে, হট করে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে জানবেন যে তার উপরে কিন্তু বশীকরণ ক্রিয়া করা হয়েছে, যাই জন্য সে আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আর একটা আমি উদাহরণ বলছি, ধরুন সে নিজেকে খুব ফিটফাট রাখতে পছন্দ করে, সময় সময় সে একদম চান করে, সময় সময় সে মেকআপ ড্রেস ড্রেস আপ করে, কিন্তু আচমকা তার এই প্রতি অনীহ কেটে যাচ্ছে, তার এই প্রতি তার মধ্যে অনীহা চলে আসছে, মানে তার সেই মোহটা আর নেই, তার প্রিয় খাবারের প্রতি তার মনটা উড়ে যাচ্ছে। এগুলো হচ্ছে লক্ষণ যে আপনার প্রতি তার মনোভাবটা কেটে যাচ্ছে, কারণ তারপর বশীকরণ হচ্ছে। বা আপনার সঙ্গে যদি এই জিনিসগুলো হয়, জানবেন আপনার উপরে কেউ বশীকরণ বা জাদুটোনার ক্রিয়া করেছে। এইরকম যখন বুঝতে পারবেন, তাৎক্ষণিক যদি কোনো সিদ্ধ পুরুষের কাছে যেতে পারেন তো অবশ্যই যাবেন, যদি যেতে না পারেন ঘরোয়াভাবে আপনি কি করবেন? সব থেকে একদম নিয়ম হচ্ছে আপনি সঙ্গে সঙ্গে বজরংবলীর শরণাপন্ন হন। বজরংবলীকে আপনি মঙ্গলবার বা প্রতিদিন একটা লাড্ডু এই মন্ত্রটা বলে তাকে দেবেন।
ওং জলজ্জল খ্রিং হুং যদি আপনার উপর বশীকরণ করে তাহলে মোমো, আর যদি অন্য কারোর উপর বশীকরণ করেন তাহলে তার নাম জলজ্জল প্রজ্জ্বল প্রজ্জ্বল রিং হুং। এই মন্ত্রটা আটবার বলবেন, বলে বজরংবলীকে লাড্ডু দেবেন। ফার্স্ট এটা হলো। তারপরে কি করবেন, আপনি একটু আটা নেবেন, এটা দ্বিতীয় উপায়। একটু আটা নেবেন, দিয়ে একটু রুটি বানাবেন। রুটি বানিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল, একটু জাস্ট এক ফোঁটা সর্ষের তেল এবং একটুখানি তিনখানা কালো তিল ওই রুটির মধ্যে দেবেন বা আটার মধ্যে কালো তিল দিয়ে রুটিটা বানাবেন। বলি ওই যে মন্ত্রটা আমি বললাম, ওই মন্ত্রটা আটবার বলে কোনো কালো কুকুরকে, পোষা কুকুর কিন্তু নয়, যে স্ট্রিট ডগ, রাস্তার কালো কুকুরকে আপনি ওটা খাওয়াবেন। যদি সে একবারে খেয়ে নেয় জানবেন আপনার বশীকরণটা কেটে যাবে। যদি সে একবারে না খায় তাহলে কিন্তু আপনার একবার সিদ্ধ পুরুষের পরামর্শ নিতে হবে। এই দুটো জিনিস করুন, দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন। যদি একবারে হয় জানবেন আপনার ওই বশীকরণটা কেটে যাচ্ছে বা আপনার মনে মানুষের উপর যে বশীকরণটা কেটে যাচ্ছে। যদি সেটা না কাটে তাহলে অবশ্যই সিদ্ধ পুরুষের পরামর্শ নেবেন। একদম গ্যারান্টি দিয়ে বললাম, যদি কুকুর একবারে আপনার রুটিটা খেয়ে নেয় এবং যদি মনোযোগ দিয়ে বজরংবলীকে আপনি রোজ এই লাড্ডুটা খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার ওই বশীকরণটা খণ্ডিত হয়ে যাবে। যদি খণ্ডিত না হয় তাহলে কিন্তু আপনাকে কোনো সিদ্ধপুরুষের পরামর্শ নিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং কি ফল পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং জ্যোতিষতন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।